ঠিক রায়, তার কারণ প্রথমবার ডিভিশন বেঞ্চ কি রায় দিয়েছিল, দু হাজার দশের পরে যা যা সার্টিফিকেট ইস্যু হয়েছে, যেসব ক্লাসকে সাব ক্লাসিফিকেশন করা হয়েছে ওবিসি ওবিসি বিষয়ে, সেগুলো বাতিল। দু হাজার দশের আগের যারা ওবিসি ছিল বামফ্রন্ট আমলে, তারা সেটাই থাকবে। এবং সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার, কোনো স্টে পায়নি। হ্যাঁ, এবার তারা নতুনভাবে আবার সার্ভে করে চিহ্নিত করেছে যে কিছু ওবিসি এ কিছু ওবিসি, কিন্তু তার সার্টিফিকেট নেই। তাহলে দু হাজার দশের আগে যারা ছিল তাদের ভিত্তিতেই আপনাকে রিক্রুটমেন্ট করতে হবে, তাই জন্যই সেই সঠিক রায় দিয়েছিল, সরকারের নিজের করা উচিত। সেই কন্টেম্পট, সুমোটো কন্টেম্পট খেয়ে কন্টেম্পট পিটিশন ফাইল হলো, তারপরে সেটা বাধ্য হচ্ছে করতে, আজকে কোর্ট অর্ডার দিতে বাধ্য হলো। আপনাকে আমি একটা ছোট্ট, এখনও মামলার শুনানি চলছে, আমরা আমাদের শুনানি কমপ্লিট করে দিয়েছি। বারো তারিখ একটু ক্ল্যারিফিকেশনের জন্য মামলাটা রেখেছে। আমার বিশ্বাস যে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ই বহাল রাখবে। কিন্তু আপনাকে আমি একটা জিনিস বলি, প্রথম জাস্টিস দেবাশিস করগুপ্ত ডিভিশন বেঞ্চে জাস্টিস দেবাশিস করগুপ্ত বলে ডিএ কোনো ডিসক্রিশন না, ডিএটা একটা রাইট। সেই অর্ডারের এগেনস্টে কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে অ্যাপিল করেনি, তাই সেই অর্ডারটা কিন্তু রাজ্য সরকার মেনে নিয়েছে। এখন এই কথাগুলোর কোনো মানে ভিত্তি নেই, এই কথাগুলো ভিত্তিহীন। মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট কি ফান্ডামেন্টাল রাইট না, আমরাও তো বলছি না ফান্ডামেন্টাল রাইট, আমরা বলছি যে ডিএ হচ্ছে একটা লিগাল রাইট এবং ডিএ দিতে হবে All India Consumer Price Index অনুযায়ী। আমরাও তো বলছি না ফান্ডামেন্টাল রাইট, আপনি লিগাল রাইট আমার, আপনি লিগাল রাইট দিতে হবে। আর ওরা চেন্নাই ঘুরছে না, আমরাও একটু দিল্লি ঘুরে দেখাতে চাই যে বঙ্গভবনের পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা কিন্তু All India Consumer Price Index অনুযায়ী ডিএ পাচ্ছে। চেন্নাইয়ের ইউথ হোস্টেলে যারা কাজ করে পশ্চিমবঙ্গের, তারা কিন্তু All India Consumer Price Index অনুযায়ী। তাহলে পশ্চিমবঙ্গের কর্মচারীরা যারা পশ্চিমবঙ্গে কাজ করে তারা পাবে না। এইটা হলো দ্বিমাত্রিসুলভ আচরণ, আর কিচ্ছু না। সময়ও নষ্ট হচ্ছে, টাকার অপচয় হচ্ছে, সব কিছু হচ্ছে। টাকাটা যে রাজ্য সরকার উকিলদের টাকাটা তো আমার আপনার করের টাকা থেকে দেওয়া হচ্ছে। দেখুন, রাজ্য সরকার করছে বেআইনিভাবে, কেউ কিছু বলছে না। আমরা দেখেছি এসএসসি দুর্নীতিকেও বাঁচানোর জন্য আমাদের করের টাকা নষ্ট করেছে, এখন ডিএ দেবে না, তাও আবার কাদের নিজেদের সরকারি নিজেদের কর্মচারীদের না দিতে হয় যেন, তার জন্য এরমভাবে নষ্ট করছে। কিন্তু মঙ্গলবারই শুনানি শেষ হয়ে যাবে, এটা আমি নিশ্চিত।
কিন্তু রাজ্য সরকারের কোষাগার তো শূন্য, সেখানে তো টাকা নেই, তাহলে ডিএর টাকা দেবে কি করে? কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি অনুদান থেকে শুরু করে আহ তারপরে আমাদের পাড়া আমাদের সমাধান সবকিছুতেই তো টাকা বরাদ্দ করছে, তাহলে এই টাকাগুলো কোথা থেকে আসছে?
দেখুন, রাজ্য সরকারের কোষাগারে টাকা আছে এক প্রথম কথা। বিষয়টা হলো তারা তাদের কর্মচারীদের টাকাটা দিতে চায় না, তারা ক্লাবে দিতে চায়, তারা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের ভাতা দিতে চায়, কিন্তু নিজেদের কর্মচারীদের দিতে চায় না। যেসব কর্মচারীর দৌলতে আজকে এই সমস্ত প্রকল্প বাস্তবায়ন হচ্ছে, তাদেরকে রাজ্য সরকার টাকা তাদের ন্যায্য পাওনা দিতে চায় না। এটাই হলো বিষয়, আর কিছু না। আর ভালো থাকার মাপকাঠিটা কি? ভালো থাকার মাপকাঠি আমরা বুঝি যে বাড়িতে একটা লোকের চাকরি থাকবে এসএসসিতে বা কোনো সরকারি চাকরি থাকবে, তারপর রাস্তাঘাট ঠিক হবে, জল জমবে না, ন্যূনতম যেটা প্রয়োজনীয় দ্রব্য সেগুলো পাবে, সেইটা কি আছে? আমার মতে কোনো সুস্থ লোক বুঝবে ভালো থাকার মাপ, ন্যূনতম মাপকাঠি হচ্ছে এইগুলো। ওনার কাছে মাপকাঠিটা কি? ওনার কাছে মাপকাঠি হলো যে চাকরি না পেয়ে কতজন বাড়িতে আছে, তারা বেঁচে আছে কিনা, সেটাই হচ্ছে ওনার মাপকাঠি। ওনার মাপকাঠি হলো বাঁচার মতন বাঁচা না, জাস্ট বেঁচে আছে, সে হাড়গোড় বেরিয়ে থাকলে বেঁচে আছে তো তার মানে তো ভালোই আছে। কিন্তু উনি এটা জানেন না, রাইট টু লাইফ মানে right to live with human dignity. এক কতজন ডিগনিটি সহ মানে সমেত ঠিক মতন বেঁচে আছে সেটা ওনাকে বলতে বলুন, বলতে পারবে না।
কিন্তু মুখ্য
প্রথম কথা আমি বলি, উনি যথেষ্ট একজন সিনিয়র আইনজীবী, কিন্তু এটা আমি বলছি যে রাজ্য গভর্নমেন্ট চেঞ্জ হতে পারে, আইন চেঞ্জ হয় না। যেটা আইন, যদি কোনো গভর্নমেন্ট কোনো আইন করে দিয়ে থাকে, সেটা পরবর্তীকালে যে গভর্নমেন্ট হয় সেই গভর্নমেন্টও সেই আইনটা মানতে বাধ্য। দু হাজার নয়তে কর্মচারীদের স্বার্থে তৎকালীন বামফ্রন্ট সরকার যে আইন করে গেছিল, যার দৌলতে এত মামলা হচ্ছে, দিয়ে দিতে বাধ্য, সেই আইন মানতে এই সরকার বাধ্য। সেই রায় ডিভিশন বেঞ্চ দিয়েছে এবং আপনি দেখবেন সুপ্রিম কোর্ট সেটাকেই বজায় রাখে। সুযোগ নেওয়ার চেষ্টা দেখুন, অসতের ছলের অভাব হয় না, রাজ্য সরকারের তাই ছলের অভাব নেই, কিন্তু আলটিমেটলি কাজে আসবে না।
তাহলে মুখ্যমন্ত্রী ডিএ দিতে পারছে না, এসএসসি যারা চাকরিহারা তাদের সেটা প্রতিশ্রুতি যেটা তিনি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি ফেরাতে পারছে না, পিছনে পিছনে বত্রিশ হাজার রয়েছে, তাহলে বাইশ হাজার পরিযায়ী শ্রমিককে তিনি আসতে বলছেন, বলছে জব কার্ড বানিয়ে দেবো, স্বাস্থ্যসাথী কার্ড বানিয়ে দেবো, এখানে বাড়িঘর না থাকলে ক্যাম্প বানিয়ে দেবো। কথাটি কি জন্য বললেন, কতটা যুক্তিসঙ্গত?
আমি মনে করি ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পরে, এটা দু হাজার পঁচিশ, অনেক বছর কেটে গেছে, মানুষ নতুন সময়ের সঙ্গে নতুন জিনিস অনেক শেখে। এবার সময় এসছে যে কথা বলার উপর কর চাপানো হোক। যেদিন কথা বলার উপর কর চাপানো হবে সেদিন দেখবেন এই ধরনের ব্যাখ্যা বা এই ধরনের কথাবার্তা আর কেউ বলবে না।
শেষ একটাই প্রশ্ন, ডিএ মামলায় একেবারেই তীব্র ভর্ৎসনা, রাজ্যকে একেবারে মহাজন আখ্যা দেওয়া হচ্ছে, মহাজনরা যখন,
দেখুন, ন্যূনতম যদি লাজ লজ্জা থাকে এই সরকারের ইমিডিয়েট সবাইকে দিয়ে দিয়ে দেওয়া উচিত এবং নৈতিকভাবে সরকার থেকে রেজিগনেশন দেওয়া উচিত। সব জায়গাতে ভর্ৎসিত হচ্ছে, আর কি চাইছে আমার জানা নেই।
কিন্তু কোষাগারে তো টাকা নেই।
দেখুন, কোষাগারে টাকা আছে কি নেই, যদি নাও থাকে আমি ধরে নিচ্ছি, তার সরকারি কর্মচারীরা তাদের মাইনে দিতে হবে। দরকার হলে তাদের নেতারা যে টাকাগুলো মেরে খেয়েছে তাদের থেকেই টাকাগুলো নিয়ে সরকারি কর্মচারীদের দিয়ে মেটাতে হবে। দেখুন, উনি বলছেন লালগড়ে আসতে লোকে ভয় পায়। দেখুন, লোকে কলকাতায় বেরোতে ভয় পায়, মেয়েরা রাস্তায় কলকাতায় বেরোতে ভয় পায়, কি দিন হোক কি সকাল হোক। উনি কলকাতাকে তো বলেছিলেন লন্ডন করবেন, আমি জানি না উনি লন্ডনের বদলে হয়তো একটু গন্ডগোল হয়ে গেছে, কোথাও একটু কাটমানির গন্ডগোল হয়ে গেছে, এটা ভেনিস হয়ে গেছে।
যেখানে যেখানে সমুদ্র, এবার কিছুদিন উবার বোট চালু হবে। আর সুরক্ষা সকালে বিকেলে রাত্রে আপনি যে কোনো সময় বেরোন, পশ্চিমবঙ্গে কোনো সুরক্ষা নেই। এবং সেটা সব থেকে বড় উদাহরণ হলো আজকে যে কোনো সময় ওনার দলের নেতারাই খুন হয়ে যাচ্ছে, তাহলে প্রশাসন কি করছে? সাধারণ মানুষের তো বলে, আর নেতাদের প্রোটেকশন দিতে পারছে না, সাধারণ মানুষের কি প্রোটেকশন?
মুখ্যমন্ত্রী বলছে আমাকে সরানোর কারোর কোনো ক্ষমতা নেই, আমি যদি নিজে সরতে চাই তবেই আমি সরতে পারবো।
দেখুন, যে গণতন্ত্রে বিশ্বাস করে না সেই এই ধরনের কথা বলতে পারে। উনি তো নিজে বসেননি, ওনাকে জনগণ বসিয়েছে একটা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমেই। সেই গণতান্ত্রিক মাধ্যমের পদ্ধতির মাধ্যমেই উনি সরবেন। কিন্তু ওনার একটা কনফিডেন্স আছে। কেন উনি এটা বললেন জানেন? কারণ উনি তো এখানে গণতন্ত্র মানেন না, গণতন্ত্রের প্রতিষ্ঠাও করতে চান না, ভোটই করতে দেন না, তাই জন্য ওনার এই কনফিডেন্স। যেদিন সঠিক আইনে সঠিকভাবে মানুষ তার নিজের ভোটের যে অধিকার, সেই নিজের ভোট নিজে দিতে পারবে, সেই দিন দেখবেন ওনাকে আর নিজে থেকেও সরতে হবে না, এমনিই জনগণ ওনাকে নামিয়ে দিয়েছে।
বলছি যে মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে ঝাড়গ্রাম যাচ্ছে, কখনো ঘাটালে যাচ্ছে, যে বন্যা কবলিত এলাকাগুলো সেই জায়গায় যাচ্ছে, তিনি গিয়ে নানান প্রকল্প আহ বাস্তবায়িত করার কথা তিনি বলছে। বলছি কয়েক কোটি টাকা তো বরাদ্দ করা হয়েছিল এই প্রকল্পের জন্য যখন বাজেট পেশ হয়েছিল, তারপরেও রাস্তাঘাটের অবস্থা এরকম কেন? সোনারপুর থেকে শুরু করে ডানকুনি থেকে শুরু করে একাধিক জায়গা, সল্টলেকের বিভিন্ন জায়গায় এরকম রাস্তাঘাট ভেঙে চুরমাচুর হয়ে যাচ্ছে, আর মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমি।
শুনুন, আপনি সোনারপুর বললেন, আপনি সল্টলেক বললেন, আমি আপনাকে আরেকটা জায়গা বলছি, কোনোদিন একবার গিয়ে দেখবেন এই তারাতলা থেকে বাটানগর বজবজ কানেক্টারটা, সুস্থ সবল লোক ওখান দিয়ে যেতে পারে না। অ্যাম্বুলেন্স ওখান দিয়ে যদি কোনো পেশেন্টকে নিয়ে আসে না, ওই রাস্তাতেই এমনি সে মারা যাবে, রাস্তার যা অবস্থা। আমি আপনাকে বলছি, একটি মামলায় একটি মামলায় হয়েছে জনস্বার্থ মামলা, হাওড়ার বালি এলাকার নিশ্চিন্দপুর থানার এতে জল জমা নিয়ে, ঠিক আছে, সেখানে আমাদের অভিযোগ ছিল দীর্ঘদিন জল জমে থাকে, সেইখানে কোর্টের হস্তক্ষেপে, সরকার এতদিন কিছু না করাতে কোর্টের হস্তক্ষেপে ফান্ড স্যাংশন হয়েছে কাজ করার জন্য, তাও জেলা পরিষদ কাজ করছে না। সেই মামলায় বিচারপতিদের মন্তব্য যে রাস্তাঘাটের পশ্চিমবঙ্গের অবস্থা বেহাল, যদি আপনারা ব্যবস্থা না নেন আমরা কিন্তু সুমোটো প্রসিডিংস ইনিশিয়েট করব। এরপরেও উনি বলছেন সবাই ভালো আছে। ওনাকে একবার রাস্তায় নেমে সল্টলেকের রাস্তায়, তারাতলার রাস্তায় যেতে বলুন, বুঝবো কিরম ভালো আছে, তখন বুঝতে পারবেন।